আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাসায় দেখছে আমার বউ সে সকাল নয়টা বাজে এখনই কাজ শুরু করে দিয়েছে। আজকে আমরা পিঠে বানাইবো আর কি কি রান্না করবে সব দেখবেন। আচ্ছা, তুমি যে এই যে আমার না বইলা এরকম নতুন বউরা এসে কি এরকম পারে যে দইরিয়া কুইলে যা ইচ্ছে তা করবে?
পারে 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 সব পারে,
হ্যাঁ হ্যাঁ, তোমার যা মন চাইবে তা করবা, এগুলো কি হবে?
এগুলোই হবে।
আগের কালে মানুষ কি করতো তুমি জানো?
এখন কি আগের কাল?
ভাত খাইতে কি ভাত খাইতে পান্তা ফুরায়, এরকম একটা কি যেন কথা ছিল যে খাওয়াইতো বউ গো ফ্যান খাওয়াইতো আর তারা খাইতো ভাত। আর তুমি আইসা পিঠা ফ্রিজ থেকে গরু গোস নামাইয়া যা মন চায় তা নামাই তুমি রান্না করবে, এগুলো হইব?
কয়দিন পর তোমার মাথা রান্না করবো।
আমার মাথা, তাহলে তোমার মাথা যদি রান্না করি, আজকে এতগুলো পিঠে বানাও কেন? হ্যাঁ, এগুলো কি কম মনে হয় তোমার?
কই এতগুলো? তাইলে দেখবো যে পাতিতে থাকে কিনা। আর একটা জিনিস রান্না করতেছি, দেখবা
কি আরো একটা জিনিস বুঝলাম না বিষয়টা, তুমি যে এই যে আবার কি রান্না, এ আল্লাহ, সব কি আজকে একদিনই শেষ করে ফেলবা?
খাতাম করে ফেলবো।
ওটা কি রান্না করতে আসো?
এটা হচ্ছে খুঁড়া, ওই যে গরুর যে খুঁড়া আছে না,
আহ হ্যাঁ, এটা তো সবারই খাওয়া পছন্দ। আচ্ছা একটু এই পাশে নিয়ে আসো তো পাতিলেটা, আমরা একটু দেখি, আমরা একটু না খাইতে পারি, আমরা একটু ঘ্রাণ তো নিতে পারি। গাইস সবাই দেখেন যে আর কার কার গরুর খুরা, এই গরুর খুরা এই ঢাকাই ভাষায় বলে পায়া না? একটু উঠো তুমি।
কি ঘ্রাণ! আমি একটু খাই। হ্যাঁ,
গাইস এই হলো কালার, আর এই হলো আমার কাজের বুয়া মদা। গাইস কাঁচা ওইটাও খাইয়ে খাইতেছে দেখছেন।
আমি সব পারি।
আচ্ছা একটু এই পাশে একটু দাঁড়াও দাঁড়াও, এটা কি এটা?
পোকা ধরে।
গাইস এইগুলো আসলে আমার খেতে অনেক ভালো লাগে, আর আজকে আমরা আপনাদের রাইখে খাবো, আপনারা কেউ কষ্ট পাইয়েন না। আচ্ছা আমার দশ কথার এক কথা, এই যে প্রতিদিন তুমি একটা না একটা জিনিসই করো, এগুলো তুমি আমার কাছ থেকে বলে নিছো বা আমার আম্মুর কাছ থেকে, আমার বাবার কাছ থেকে?
তুমি কে?
মানে কি আমার ঘর আমার বাড়ি, আর
তোমার কাছ থেকে আমি কেন পারমিশন নিব?
তাহলে পারমিশন লাগবে না আমার, একটু দেও না।
এটা আমার ঘর, আমার বাড়ি, আমি যেমন চাই তাই করি।
আচ্ছা একটু দেও, আমি খামু।
এই যে
গাইছে ওইগুলো কার খেতে ভালো লাগে? ওইগুলো আমার চুয়ে খাইতে অনেক ভালো লাগে। আর গাইছে আপনাদের সবার দাওয়াত, এই আমাদের বাসায় আজকে পিঠে বানাইতে আছে।
এটা আমি খাবো, তোমাকে
আর কিছু রান্না করবে না?
একটা একটা হোক তারপর দেখা।
গাইছে এই আমি আপনাকে দেখাই একটু লাড়া দিয়ে, লাড়া দাও ভালো করে। এই দেখেন গাইস কালার, কালারটা খুব সুন্দর লাগতেছে, যে সময় ই করে ওই সময় বেশ।
কেউ মাইন্ড করেন না, এই জায়গাটা অগোছালো, কারণ এখানে আমরা বেশি রান্না করি না। ওই যেমন বড় কোনো অকেশনে রান্না করা পড়লে তখন
গাইস আমরা বাসায় বসে রান্না করি, কিন্তু এই জায়গায় রান্না করার মেইন শর্তটা হলো মজা হয় বেশি, এই আর কি।
যে মাটির চুলায় মজা হচ্ছে। এই অনেকে বলে যে কি সব ইয়ে করে, কি সব বস্তির মতো দেখায়, ওগুলো আমাদের দেখার বিষয় না।
কি
আমাদের হচ্ছে যে ইয়ে মজার মজার খাবার হলেই চলবে।
আর গাইস এই আজকে এত কষ্ট করে আমার বউটা রান্না করতেছে, যদি ভালো লাগে অবশ্যই একটা কি করতে হবে,
লাইক কমেন্ট শেয়ার করে ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন।
ঠিক।